তো বাংলাদেশের এই জায়গাটুকু যদি দেখেন যে parbatya chattogram, মায়ানমার এবং এই বেলটা, this is one of the most important geo strategic point in consideration to Asian and Indian Ocean power politics. আপনি এই জায়গাটায় যদি কোনো অবস্থান দখল করতে পারেন তাহলে আপনি কিন্তু এশিয়ার একদম পেটের মাঝখানে ঢুকে গেলেন, তাই না? এখানে হচ্ছে সাউথ ইস্ট এশিয়া এবং সাউথ এশিয়ান একটা ওয়েজ তৈরি করে এই জায়গাটা। এই জায়গা থেকে আপনি কুনমিংয়ে মিসাইল মারতে পারেন, shortest land route to China.
দিল্লিতে পারবেন,
তারপরে আপনি নেক্সট জ্বালানি হচ্ছে ইউরেনিয়াম, সো আজারবাইজান, ইউক্রেন, এটা হচ্ছে ইউরেনিয়াম রিচ এরিয়া, এর শর্টেস্ট ল্যান্ড রুট থ্রু আপনার আফগানিস্তান। এবং এই পয়েন্ট থেকে আপনি ইন্ডিয়ান ওশনকে কন্ট্রোল করতে পারেন, ডমিনেট করতে পারেন, পার্টিকুলারলি মালাক্কা স্ট্রেট, যেটাকে চায়নার লাইফ লাইন বলা হয়। তো এখন দেখেন যে চায়নার এই এরিয়া, ইন্ডিয়া এবং indian ocean সেন্ট্রিক যে স্ট্র্যাটেজিক পলিসি, সেটা হচ্ছে স্ট্র্যাটেজিক এনসার্কেলমেন্ট অফ ইন্ডিয়া। ওই সাইডে উত্তর কোরিয়া আছে, Myanmar, Bangladesh, Sri Lanka and Pakistan. India strategically encircled হয়ে গেল। So this point is very important to India. আবার চায়নাও চায় যে যেহেতু চায়না এই এই পয়েন্টগুলো অকুপাই করে স্ট্র্যাটেজিক এনসার্কেল করতে চায়, ইন্ডিয়াও চায় এটা থেকে বের হয়ে যেতে, তাই না? সো সে এখানে চায়না কে একটা বেজ এস্টাবলিশ করুক বা এখানে একটা আধিপত্য বিস্তার করুক, সেটা চাবে না। আবার দেখেন ইউএসএ যদি এখন তার নেক্সট রাইভাল আগে আগামী ফিফটি ইয়ার্সে, সেটা হচ্ছে চায়না। চায়নাকে কন্ট্রোল করতে হলে তাকে কি করতে হবে? মালাক্কা স্ট্রেটের উপর কন্ট্রোল রাখতে হবে, কারণ মালাক্কা স্ট্রেট দিয়ে চায়নার এইটি পার্সেন্ট অয়েল যায়, and this is called as life line of China. So এই বেলটাতে কিন্তু আধিপত্য বিস্তার করা বা একটা ফিজিক্যাল বেজ এস্টাবলিশ করা,
মালাক্কা স্ট্রেটটা হলো এই এই যে ভারত মহাসাগর দিয়ে ইন্দোনেশিয়া মালয়েশিয়ার মাঝখান দিয়ে যে চীনে গেল, হ্যাঁ লাইফ লাইন।
লাইফ লাইন যেটাকে বলে আর কি, মালাক্কা স্ট্রেট। এবং indian ocean কেন? এটা কিন্তু আঠারোশো আশি সালে এটি মহান বলে গেছেন, whoever will control the Indian Ocean he will control the world economy next century. যেটা হচ্ছে ছয়টা চ্যানেল, তারপরে ইউরেনিয়াম রিচ এরিয়া বললাম, এবং আগামী শতাব্দীর সিলিকন যেটা হচ্ছে হংকংয়ের দিক দিয়ে। সো এই জায়গাটা is very important এখন, হ্যাঁ। এবং এই কমিউনিজম ফলের পরে ইউএসের এনিমি হচ্ছে চায়না, ইকোনমিক্যালি মিলিটারি, তাকে কন্ট্রোল করতে হলেও এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে চাকমারা গন্ডগোল করবে কি না করবে এটা কিন্তু ডোমেস্টিক ইস্যুর চেয়ে ওই ইস্যুগুলোর ফ্যাক্টর কিন্তু আপনাকে কনসিডারেশনে নিতে হবে। ইন্ডিয়া এখানে যদি একটা আধিপত্য বিস্তার করতে চায়, সে যদি দেখে সাম্প্রতিক বিপ্লবের ফলে এটা তার হাতছাড়া হয়ে যাচ্ছে, তখন কিন্তু সে এই মিনসগুলো দিয়ে কন্ট্রোল করার চেষ্টা করবে, এই সরকারের উপর প্রেশার ক্রিয়েট করা, ঠিক আছে। আবার ইউএসএ তাদের যে বিগার স্ট্র্যাটেজিক অবজেক্টিভ আছে, তারা যদি চিন্তা করে তাহলে এখানে একটা গন্ডগোল বা কোনো একটা টার্ময়েল, যেটাকে এখন নিও কলোনিয়ালিজম বলে, আপনি রবার্ট ক্লাইভের মতো যেতে পারবেন না, একটা গন্ডগোল ক্রিয়েট করে আপনাকে যেতে হবে শান্তি প্রতিষ্ঠার নামে বা হিউম্যান ফলস ফ্ল্যাগ যেটাকে বলে আর কি, হ্যাঁ, রবার্ট ফিলিপস বলতেন, হ্যাঁ।
খেলে দে খেলে দে মা করে কেটে খাই, এটাকে বাংলায় বলে খেলে দে মা করে কেটে খাই।